सोना सोना लम्हा लम्हा मेरी राहें तन्हा तन्हा।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আপনাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। এবং আজকে আপনারা যে ভিডিওটা দেখতে পারবেন তার মধ্যে দেখতে পাবেন হচ্ছে আমি মডেলকে সাজানোর পরে মডেলের লুক কীরকম আসলো, আর তাছাড়া আমার ছেলের স্কুলে ছিল স্পোর্টস, তো সেই দিনটা কেমন কাটলো, তাছাড়া যা যা আছে সেগুলো তো দেখতেই পারবেন। কিন্তু আজকের ভয়েস ওভারটা থাকবে স্বপ্ন ভাঙা নিয়ে, মানে স্বপ্ন ভাঙার গল্প নিয়ে।
हो ना हो सब कुछ मेरा।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, স্বপ্ন ভাঙার গল্প বলা হবে আজ। এরকম স্বপ্ন মনে হয় আপনাদের মধ্যে প্রচুর মানুষের ভেঙেছে। ছোটবেলা থেকে আপনারা প্রত্যেকটা স্বপ্ন দেখেছেন, আর হয়তো স্বপ্নগুলো ধাপে ধাপে ভেঙে গেছে। আজকে আমি আমার কথা বলবো। ছোটবেলা থেকে সেভাবে তো কখনো স্বপ্ন দেখা হয়নি, কখনো চিন্তাও করিনি যে কি হব বড় হয়ে। একটা বয়সের পর চিন্তা করেছিলাম। তো ছোটবেলায় শুধু এইটুখানি চাইতাম, যেহেতু আমি মা বাড়িতে থাকতাম, তো আমার মানে বাবা তো ওখানে থাকতো না খুব একটা, মাঝে মধ্যে যেত আসতো, আহ, বাড়িতেই থাকতো। আর আমার মা আমার সাথে মা বাড়িতেই থাকতেন। আহ, অনেক ব্যাপার আছে কেন থাকতো না থাকতো, আহ, সেগুলো অন্যদিন গল্পে আপনাদের সাথে শেয়ার করব। মানে এরকম নয় কিন্তু যে আমার বাবা মার সাথে কোনো প্রবলেম ছিল বা কিছু, সেরকমই নয়। আহ, কিছু মা বাড়ির আহ, প্রয়োজনে বলতে পারেন আমরা ওখানেই ছিলাম। এবার কথাটা হচ্ছে ছোটবেলায় যেহেতু বাবা মা মানে বাবা এক জায়গায়, আমরা এক জায়গায়, আর বাবা যখন আমার মা বাড়িতে যেত তখনও আমি বাবাকে সেভাবে টাইম মানে কাছে পেতাম না, ঠিক আছে। তো সেই জিনিসটা খুব খারাপ লাগতো। এটা একটা স্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল ছোটবেলায় যে বাবা মা আর আমি একসাথে কোথাও যাব, একসাথে থাকবো। কিন্তু একটা থার্ড পার্সন ছিল যার জন্য মানে যে সবসময় আমাদের মিডলে চলে আসতো, ঠিক আছে। তো সেও আমাদের পরিবারেরই একজন। সেই ঘটনাটাও না হয় অন্যদিন একদিন শেয়ার করব। যাই হোক, তো এই একটা স্বপ্ন তো ছিল বা আমাকে একসাথে আ কাছে পাওয়ার, সেভাবে কখনো পাইনি। তারপরে একটা বয়সের পর আমি বাড়িতে চলে আসি কলেজের টাইমে, এইচএস এর পরে। কিন্তু সেই টাইমেও বাবা অলরেডি অসুস্থ। আর তারপরে তো রিসেন্ট কিছুদিন আগে বাবা মারাই গেছে। আর আমি এখানে আসার পরে বেশি বছর ছিলামও না, জাস্ট কলেজটা কমপ্লিট হয়েছে, তারপরেই তো আমার বিয়েটাও হয়ে গেল। তো বাবা মার সাথে একসাথে থাকার যে ব্যাপারটা খুব একটা আমার হয়ে ওঠেনি। খুব কম টাইমের জন্য হয়েছে, আর যেই টাইমে হয়েছে সেই টাইমে অলরেডি আমার বাবা অসুস্থ ছিলেন। এরপরে আসি হচ্ছে আ যখন আমি মাধ্যমিক দিই, তার আগে আগে আ আমার খুব ইচ্ছা ছিল যে সায়েন্সটা নিয়ে পড়বো, আমার খুব পছন্দের ছিল, ঠিক আছে। হয়তো অনেকের অদ্ভুত লাগতে পারে কথাটা, বাট ইয়েস, আমার আগে তো ছোটোবেলায় খুব একটা ভালো লাগতো না ম্যাথ ট্যাথ, মুখস্থ করতাম আর কি। কিন্তু একটা টাইমের পরে না আমার ভীষণ ভালো লাগতো, আর খুব ইচ্ছা ছিল সায়েন্সের সায়েন্সটা নেব। তো যখন আমি মাধ্যমিক দিই সেই সময় আমার ছখানা রোগ একসাথে হয়ে গেছিলো। তো ডাক্তার বলেছিল যে পরীক্ষা টরীক্ষা দিতে না, বাট আমি তাও, আমার বাড়ির লোক বলেছিল, মা বাড়ি থেকে মামারাও বলেছিল যে ডাক্তার যেহেতু বলেছে আমি কি দিতে চাই কিনা। এবার আমি পড়াশোনার দিকে ছোটবেলা থেকে খুব ভালো ছিলাম, ঠিক আছে? হ্যাঁ, প্রেম করার পরে একটুখানি হয়ে যায় একটু এদিক ওদিক, সেটা আপনারাও জানেন। যাই হোক, সেটা বাদ দিন। <chuckles> তো ইচ্ছা ছিল আ সায়েন্স নিয়ে পড়ার, বাট ওই শরীরটা খারাপ হওয়ার জন্য আ সবাই আমাকে বলেছিল এক্সাম না দিলেও চলবে, বাট আমার ইচ্ছা ছিল যে না, আমি এক্সামটা দেবো। তো দিই, টেনশনেও ছিলাম কি হবে না হবে, পড়ার বেশি টাইমও পাইনি আমি। মানে জাস্ট সুস্থ হয়েছি একদম বলতে পারেন এক্সামের কিছুদিন আগে থেকে, আর ওই কটা দিন মানে ফুল আ বছরটা আমি আর কি পড়তে পারিনি। তো যাই হোক, আ কি বলবো, দিয়েছি, সেকেন্ড ডিভিশন পেলাম। তো আমি যখন সেকেন্ড ডিভিশনও পেয়েছি তাতেও আমার বাড়ির লোকরা ভীষণ খুশি ছিল যে এত প্রবলেমের মধ্যেও আমি আর কি আ সেকেন্ড ডিভিশন পেয়েছিলাম বলে। তো আপনারা জানেন যে সায়েন্স নিতে গেলে তো যথেষ্ট ভালো একটা নাম্বার লাগে, আদারওয়াইজ দেয় না। তো স্কুল থেকে সব কিছুই জানতো, আর সমস্ত প্রুফও ছিল। তো যার জন্য আমি কথা বলেছিলাম, আ তো তারাও রাজি হয়েছিল, ঠিক আছে? তো সেই সময় আমার মামার একজন বাইক চালাতেন, তো তিনি আমাকে দিয়ে আসতেন, নিয়ে আসতেন, সমস্ত কিছু করতেন। তো আমি ওনাদেরকে রাজি করিয়ে নিয়েছিলাম স্কুলের আ যারা রয়েছে আম- সেইসব আ কাকাদের, এ- মামাদের আরকি। আ তো আমি রাজি করিয়ে নিয়েছিলাম। কিন্তু সে গিয়ে ফট করে বলে যে না, না, ও সায়েন্স নেবে না, ও আর্টসই নেবে। আর আমার ভীষণ ইচ্ছা ছিল সায়েন্সের, আমার আর্টসের একদম ইচ্ছা ছিল না। না, আর্টসটা মানে একটা এলিতেলি একটা সাবজেক্ট, মানে স্ট্রিম নয়, বাট তাও মানে মানুষের একটা শখ থাকে না, তো আমার ছিল সায়েন্সের শখ। তো আমি বারবার করে বলি যে না, আমি সায়েন্সই নেবো, বাট সে একটা বাইরের লোক হয়েও কন্টিনিউয়াসলি ওখানে দাঁড়িয়ে বলে যায় যে না, হ্যাঁ, ও আর্টসই নেবে। তো আলটিমেটলি আমার কথা তো থাকতো না, কারণ আমার বাবা-মার পড়াশোনা করছে ঠিক আছে, এবার কি নিয়ে পড়বে, আমি কি বলছি সেটা আমার মনে হয় অতটা হয়তো গ্রাহ্য করেনি। আর সবথেকে বড় কথা বাবা যেখা- যেহেতু ওখানে থাকতো না, আর মা সারাদিন বাড়ির কাজেই ব্যস্ত ছিল, তো টোটালি আ মানে যে দিয়ে আসছে তার উপরও বলতে পারেন ডিপেন্ড হয়ে গেছে ব্যাপারটা। আর আমার মামা আমার কথা শুনতো না, কারণ ও ভাবতো হ্যাঁ উনি মানে আমার মামা ভীষণ আ বাইরের লোকের কথা শোনে, যে ভাবে যে হ্যাঁ, ও ও বলছে মানে ঠিকই বলছে, ঠিক আছে? অত মানে কি বলুন তো, অত প্যাচঘোচ নেই আর কি, যে আ বা অত ডিপলি চিন্তা করে না যে না এটা হলে পরে এটা হবে বা কিছু। ও জাস্ট এটা ভাবতো আমার বড় মামা যে ও বলেছে মানে এটাই ওর জন্য ঠিক হবে, ও ভেবেছে আমার জন্য ঠিকই হবে, ঠিক আছে। তো ওটা করে দিচ্ছি। কিন্তু আমার ইলেভেন এ যখন আমি উঠি, আমার ইচ্ছা নেই, ওটা তো আমার স্বপ্ন নয়, আমার ইচ্ছা নেই। আমার ইচ্ছা ছিল মেইনলি সায়েন্স নিয়ে পড়বো, ডাক্তার হবো। হ্যাঁ, এটাও ইচ্ছা ছিল যে ডাক্তার হতে গেলে বা পড়াশোনা করতে গেলে ডাক্তারি নিয়ে তো প্রচুর খরচা, বাট তাও একটা ইচ্ছা তো থাকেই মনের মধ্যে, তো সেরকম ছিল যে ডাক্তার হব আর আ বিনা পয়সায় যারা মানে অবস্থা খুব খারাপ তাদের বিনা পয়সায় চিকিৎসা করব, ঠিক আছে? এটা একটা স্বপ্ন। তো ওটা ওখানেই ভেঙে গেল। ইলেভেন এ উঠলাম, পড়াশোনার কোনো গর্জ ছিল না, সত্যি কথা বলতে আমার ভালোই লাগতো না, আমি পড়াশোনা ঠিকঠাক করে করতামও না। তো এই কারণে স্বপ্ন ভেঙে যাওয়ার ফল এটা আর কি। যাই হোক, তারপরে মানিয়ে নিলাম কিছুদিন পর বলো বা আর কয়েক মাস পর বলো, মানিয়ে নিলাম। তো এই জন্য খুব ভুগতে হয়েছে। তারপর একটা স্বপ্ন আসলো, তারপর যে যখন এই স্বপ্নটা ভেঙে গেল টোটালি, তখন ইচ্ছা হলো চলো হিরোইন হই। ছোটবেলা থেকে সবাই বলতো দেখতে বেশ সুন্দর, জানি না কিরকম দেখতে, বাট মনে হয় নিজেও আয়নায় দেখি, আ ন্যাকামি করবো না, দেখে মনে হতো যে হ্যাঁ মোটামুটি ঠিকঠাক। সবাই বলতো যে হ্যাঁ যথেষ্ট দেখতে আমি ভালো, ইনফ্যাক্ট এখনও বলে। জানি না এখন তো মনে হয় আমার যে না অতটাও না, যাই হোক। তো ওই সময় ইচ্ছা হলো যে অ্যাক্ট্রেস হব। তো এখানে যাই সেখানে যাই, এবার অনেক ভুয়ো জায়গাও আছে আপনারা জানেন। তো এরকম একটা জায়গায় আমি গেছিলাম আমার একটা ফ্রেন্ডকে নিয়ে, আর তার সাথে ওর মাসিরা গেছিলো। তো যাই হোক ওখানে অদ্ভুত টাইপের কিছু ফটো তুলতে বলা হয়। তো নেক্সট দিন আমি আর যাইনি, ঠিক আছে। কিন্তু একটা সুযোগ আমার জীবনে এসেছিল, সেটা হচ্ছে আমাদের একটা আত্মীয়র থ্রুতে। বাট কি বলুন তো, ওটাও আমি অ্যাকসেপ্ট করিনি বলুন বা অনেক প্রবলেম ছিল, ওই ঘটনাটাও একদিন শেয়ার করব। তারপর থেকে না আস্তে আস্তে মনটা আর কি ওখান থেকেও সরে গেছে। একটা সূক্ষ্ম ইচ্ছা ওটা আগাগোড়াই রয়েছে, মিথ্যা তো বলবো না, কিন্তু <chuckles> তাও মানে সেই ডিপলি আর কি স্বপ্নটা আর নেই। তো স্বপ্ন আর কি ভেঙে গেলে যে কি কষ্ট হয়, একমাত্র যারা যাদের স্বপ্ন ভাঙে তারা জানে। এরকম তো শুধু নয়, আমাদের অনেক ছোটখাটো দেখবেন স্বপ্ন থাকে, সেগুলোও ভেঙে যায় অনেক সময়। বড় বড় স্বপ্ন তো অনেক সময় ভেঙেই যায়। আর ওই ডাক্তারের যে ব্যাপারটা ছিল সায়েন্স নিয়ে পড়ার, ওটা তো একটা কেরিয়ারের স্বপ্ন বলতে পারেন যে ওটা ভেঙে গেছে। মানে যে টাইমে আমার স্বপ্ন দেখে স্বপ্নটা সাকসেস করার সময়, সেই টাইমে ফার্স্টেই আর কি আমার স্বপ্নের পাটা ভেঙে দেওয়া হয়েছিল, ঠিক আছে। এখন হেসে হেসে বলছি, বাট খুব খারাপ লাগে মাঝে মাঝে যখন ভাবি যে হ্যাঁ এটাও হয়েছে আমার সাথে। বাট সত্যি কথা বলতে যদি বাপ্পার সাথে আমার বিয়ে হয়ে যেত, আর যদি বাপ্পার সামর্থ্য থাকতো না আমাকে মানে আমার ইচ্ছা মতো করে করার, তাহলে পরে আমার বিশ্বাস বাপ্পা সেটা করতো। মানে আমি যতটুকুনি বাপ্পাকে চিনেছি, বাপ্পা যদি সামর্থ্য থাকতো আর সেই টাইমে যদি আমার বাপ্পার সাথে বিয়ে হয়ে যেত, তাহলে পরে নিশ্চয়ই বাপ্পা এটা আমাকে করাতো। কারণ আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর ও আমার নার্সিং মানে ট্রেনিং হয় না ওই টাইপের, ও অনেক খোঁজখবর নিত। ও জানতো না সে সময় কি লাগে না লাগে বা কিছু। ও আমাকে অনেক বলেছিল এটা করো ওটা করো সেটা করো। যাই হোক বিয়ের পরে ছেলে পুলে হয়ে গেলে অনেক সময় অনেক কিছু হয়ে ওঠে না, কিন্তু বাপ্পা প্রচুর সাপোর্টও দিয়েছে আমাকে লাইফে, আমার বিজনেসে দাঁড়ানোর জন্য। যে টাইমে আমি দাঁড়িয়েছিলাম মানে প্রচুর আমার ইনকাম আর কি সেই লেভেলের ছিল। আমি এখন সত্যি কথা বলতে আমার বিজনেস খুবই ডাউন, বা আমি খোলাখুলিই বলছি, বিজনেস খুবই ডাউন। বাট যেই টাইমে আমার পিক টাইম ছিল আর কি, হাই টাইম ছিল, সেই টাইমে আমি হাই একটা অ্যামাউন্ট বলবো না, বাট হয়তো একটা ভালো আইফোন হয়ে যেত এক মাসের ইনকামে, ঠিক আছে, একটা ভালো আইফোন। সেটাও যদি বলি তাহলে আমি সেটা বলবো বাপ্পার জন্যই হয়েছিল সেই টাইমটা। কারণ যদি বাপ্পা আমাকে সাপোর্ট না দিত, ও কিভাবে সাপোর্ট দিচ্ছে আমি জানি একমাত্র। হ্যাঁ ভুল ওর লাইফে প্রচুর আছে, বাট ও আমাকে সেই টাইমে যেই পরিমাণ সাপোর্ট দিয়েছিল, ওই ইনকামটা আমি ওর জন্যই করতে পেরেছি। আর আজকে যদি আমার কোনো প্রবলেম হয়ে থাকে, হয়তো ওর ভুল আছে, অবভিয়াসলি আমারও ভুল আছে। তো যাই হোক এই হলো ব্যাপার। তো স্বপ্ন আরও আছে, নিশ্চয়ই সাকসেস হবে। স্বপ্ন গ- মানে তৈরি হবে, নতুন স্বপ্ন দেখা হবে, সেগুলো আবার ভাঙবে, বাট আবার নতুন কিছু হবে। আর একটা কথা সবসময় আমি বিশ্বাস করি, যেটা হয় ভালোর জন্যই হয়, ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন।
फिर से मेरा नाम लो।
আরেকটা বিশেষ কথা আছে, সেটা হচ্ছে যদি আমার কেরিয়ারের স্বপ্নগুলো আমার পূরণ হয়ে যেত, তাহলে হয়তো আজকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব মানে অনেক কিছুর এক্সপিরিয়েন্স আমার লাইফে থাকতো না। ওই জিনিসগুলো করতে পারিনি বলেই হয়তো আমি জীবনে অনেক কিছু করেছি সংসারের জন্য, ইনকাম করার জন্য। তো সব কিছু থেকে মোটামুটি একটু একটু করে এক্সপিরিয়েন্স আমার হয়ে গেছে। এবং আমার মনে হয় যদি আমি মনে করি তো হয়তো খারাপ সময়ে হয়তো স্ট্রাগল তো অবশ্যই করতে হবে, বাট হয়তো ঠিকই চালিয়ে নিতে পারবো। আর যেখানে এই মানুষটা আমার সঙ্গে আছে সব কিছুতে আমাকে সাপোর্ট করে, মানে বিশ্বাস করতে পারবেন না যে কী লেভেলে সাপোর্ট করে ও। আমি যা বলি সেটাতেই হ্যাঁ। বাট হ্যাঁ, অনেক সময় যদি বোঝে যে না, যেরকম সেলসের চাকরি বলুন বা সেগুলো সেগুলো আমার দ্বারা সত্যিই হবে না, তো যদি কখনো আমি বলি এই টাইপের জিনিস করি, তখন বলবেন এটা করিস না, এটা করো না, এটা হবে না, তুমি জানো তো এরকম, ঠিক আছে। ভালো বুদ্ধি দেয়, কখনো খারাপ বুদ্ধি দেয় না, কিন্তু আলটিমেটলি নিজের জন্য ভুলভাল বুদ্ধি নেয়, ঠিক আছে। নিজে যেগুলো করে সেগুলো নিজের জন্য ভুলভালই করে, আর আমার জন্য যখন বলে খারাপ বলে না, ভালোই বলে, আমার ভালো জন্যই বলে সবসময়, আর আমাকে ভীষণ সাপোর্ট করে। ভোলা, একেবারে ভোলা। আর আমি ওটা ওকে দিয়েছি, শুকতে দিয়েছি, আপনারা বলুন শুকে আবার গন্ধ মানে দেখছে গন্ধটা ঠিকঠাক আছে, গন্ধ কি আদৌ আছে না কি হচ্ছে, নাকি গন্ধ উড়ে গেছে। যাই হোক, চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।